Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করব অনেক ভালো আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ Rimpa chandana Rannaghor আবারও নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ নিয়ে এসেছি পেয়াজ রসুন ছাড়া সম্পূর্ণ ভেজ পনির মোমোর রেসিপি নিয়ে এসেছি। খুবই সিম্পল একটি রেসিপি। তাহলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। তাহলে চলো আর বেশি কথা বললাম না, ভিডিওটা কিন্তু শুরু করা যাক। নিরামিষ মোমো বানানোর জন্য কিন্তু আমরা নিয়েছি একটি মিক্সির জারে আমরা 1 ইঞ্চি আদাকে কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর নিয়েছি 3টে কাঁচা লঙ্কা কুচি আর এক আটি ধনে পাতাকে কিন্তু আমরা টুকরো করে নিয়েছি। এবার কিন্তু আমরা একটু মিক্সি করে নেব। তো আমরা সব কিছু কিন্তু দিয়ে নিয়েছি মিক্সির জারে। এবার খুব ভালো করে কিন্তু আমরা একটি মিহি পেস্ট করে নেব। তো দেখো আমাদের কিন্তু মিহি পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু অন্যদিকে আমরা একটি বাটিতে আমরা এখানে পনির নিয়েছি। পনিরগুলিকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু ম্যাশ করে নেব। আমরা কিন্তু পনিরগুলিকে এখানে হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু ম্যাশটা করতে হবে। এবার ম্যাশ করে রাখা পনিরের উপরে কিন্তু আমরা বাঁধাকপি কুচি দিয়েছি, আর কিন্তু আমরা দেব সামান্য ক্যাপসিকাম কুচি, অর্ধেক লেবুর রস, স্বাদ মতন লবণ, আর আমরা দেব হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর সামান্য আমরা স্বাদের জন্য দেব চিনি, আর 1 চামচ সোয়া সস। এগুলিকে কিন্তু আমরা খুব ভালো করে কিন্তু আমরা হাতের সাহায্যে কিন্তু আমরা ম্যাশ করে নেব। তো দেখো আমরা এখানে কিন্তু মোটামুটি সব কিছুই দিয়ে নিয়েছি। এবার কিন্তু খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। তো দেখো হাত দিয়ে কিন্তু মাখা হচ্ছে, খুব ভালো করেই কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে। তো আমাদের মাখা হয়ে গেছে। এবার কিন্তু আমরা দেব আদা, কাঁচা লঙ্কা আর ধনেপাতা বাটা দিয়ে কিন্তু ভালো করে কিন্তু আমরা আবারও কিন্তু হাতের সাহায্যে মেখে নেব। খুব আলতোভাবে কিন্তু মেখে নিতে হবে। তো দেখো মোমোর জন্য কিন্তু আমাদের মোমোর পুরটা একদম রেডি হয়ে গেছে। সব কিছু কিন্তু আমাদের মাখা হয়ে গেছে। এবার অন্যদিকে কিন্তু আমরা একটি পাত্রে 300 ময়দা আর সামান্য লবণ আর নেব 2 চামচ সাদা তেল দিয়ে ময়দার সঙ্গে কিন্তু খুব ভালো করে কিন্তু আমরা মিশিয়ে নেব।
অল্প অল্প জল দিয়ে কিন্তু আমরা টাইট করে মেখে নেব। আমাদের কিন্তু মাখা হয়ে গেছে। এবার 10 মিনিটের জন্য আমরা ঢেকে রাখবো, নরম হতে দেব। 10 মিনিট বাদে ময়দাটাকে ভালো করে মেখে আমরা চার ভাগে ভাগ করে বড় একটি রুটি বেলে নেব। তো দেখো ফার্স্টে কিন্তু আমরা বড় একটি রুটি বেলে নিচ্ছি। তো আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু আমরা একটি গ্লাসের সাহায্যে গোল গোল করে কিন্তু আমরা কেটে নেব। এইভাবে করলে কিন্তু সত্যি বলতে কিন্তু মোমো খেতেও যেরকম ভালো হয় আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো দেখো আমাদের গোল গোল করে কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে আর লেচিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে। এভাবেই কিন্তু আমরা সবকটি লেচি তৈরি করে নেব। তো আমাদের লেচি কাটা হয়ে গেছে। এবার লেচির মধ্যে আমরা এক চামচ করে পুর দিয়ে মোমোগুলিকে লম্বা কিংবা গোল করে কিন্তু আমরা সবকটি মোমো বানিয়ে নেব। তোমাদের যেরকম মন চায় তোমরা কিন্তু সেরকমভাবে হাতের শেপ দিয়ে করতে পারো। তো আমরা এরকম সিম্পলিভাবেই কিন্তু করেছি, যেহেতু অনেকগুলো আমাদের মোমো করতে হবে, তো আমরা এখানে নর্মালভাবেই করে নিয়েছি। তো দেখো এক এক করে কিন্তু এবার আমরা সবকটি মোমোকেই কিন্তু আমরা করে নেব। তো দেখো আমরা কিছুটা লম্বা করেছি, আবার কিছুটা কিন্তু গোলও করেছি, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগছে। তো দেখো এইভাবে কিন্তু আমরা সবকটি মোমো শেপ দিয়ে নিয়েছি। খুবই সিম্পলভাবেই কিন্তু আমরা করেছি। তো দেখো আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে। আমাদের কিন্তু সবকটাই কিন্তু বানানো হয়ে গেছে। হাতের সাহায্যে কিছুটা গোল করেছি, আবার কোনটা কিন্তু লম্বাও করেছি। এবার কিন্তু আমরা একটা কড়াইতে কিন্তু জল গরম বসাতে দেব। এদিকে কিন্তু আমরা একটি ছিদ্র করা থালায় সাদা তেল মাখিয়ে নেব, খুব ভালো করে মাখিয়ে। এবার কিন্তু ওপরে আমরা কড়াইয়ের উপরে দিয়ে এবার মোমোগুলিকে কিন্তু আমরা সাজিয়ে দেব। তো দেখো আমরা ছিদ্র করা থালার উপরে কিন্তু মোমোগুলিকে কিন্তু এক এক করে কিন্তু আমরা সাজিয়ে দিচ্ছি। এক এক করে কিন্তু আমরা সবকটি মোমোকেই কিন্তু আমরা থালার উপরেই দিয়ে দিচ্ছি।
তো দেখো, দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। এবার 15 মিনিটের জন্য কিন্তু আমরা মিডিয়াম আঁচে ভাপ হতে দেব। অবশ্যই কিন্তু ঢেকে দেব 15 মিনিট। 15 মিনিট বাদে ঢাকনা তুলে আমরা কিন্তু একটি কাঁটা চামচ দিয়ে দেখব মোমোটা সেদ্ধ হয়েছে কিনা। কাঁটা চামচে লাগেনি, আমাদের মোমো রেডি। নিরামিষ টমেটো সস দিয়ে কিংবা কাসুন্দি দিয়ে কিন্তু পরিবেশন করতে খুবই ভালো লাগবে। তো দেখো, আমরা কিন্তু মোমোগুলিকে একটি প্লেটে নামিয়ে নিচ্ছি আর আমাদের কিন্তু তৈরি হয়ে গেছে মোমো। তৈরি হয়ে গেছে আজকে আমাদের ভেজ মোমো, নিরামিষ ভেজ পনির মোমো। দুর্দান্ত স্বাদের এই মোমো যারা পেঁয়াজ রসুন খান না, তারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, কোনো অংশে কিন্তু কম লাগবে না স্বাদে। সন্ধ্যার সময় কিন্তু এই নিরামিষ মোমো কিন্তু জাস্ট জমে যাবে। তো ফ্রেন্ডস, কেমন হয়েছে আজকে আমাদের মোমোর রেসিপিটা? আর আমরা কিন্তু আমাদের বাড়িতেই তৈরি টমেটো সস, সেটি দিয়েই কিন্তু আজকে পরিবেশন করব গরম গরম মোমো। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে কিন্তু অবশ্যই একটি কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।